আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নেপালের সেকেন্ড ডে। তো ওই দিন উঠে আমরা সকাল সকাল চা খেতে চলে গেছিলাম আর হসপিটালের উদ্দেশ্যেও বেরিয়েছিলাম। তো চা আর বিস্কুট খেয়ে চলে গেলাম হসপিটালে। আর এখানে কিন্তু কাজ হয়ে যাওয়ার পর বসেছিলাম। আর এই দেখো বিড়ালটাকে দেখে মনটা ভালো হয়ে গেছিলো। আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আসলে অনেক মেয়েরা থাকে যাদের ছেলে দেখলে ক্রাশ খায়, আর আমরা হচ্ছি ক্যাট লাভার, তো আমাদেরকে ক্যাট দেখলে পরেই একটা ভালো লাগা শুরু হয়ে যায়। সেই দিন ছিল শিবরাত্রি, তো হসপিটাল হাফ ডে হয়েছিল, তো আমাদের কাছেও যথেষ্ট টাইম ছিল, সেই জন্য আমরা চলে গেছিলাম শপিং করতে মার্কেটে। তো অনেকটাই টাইম ছিল, তো ওইটাকে নষ্ট না করে একটু কেনাকাটাই করা যাক, সেই জন্য শপিং মলের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। কিন্তু এই দিকে যে রাস্তার দিকে দোকানগুলো ছিল ওখানেও কিন্তু বেশ ভালো ভালো জামা ছিল, যদিও আমরা বেরিয়ে দেখিনি এগুলো প্রাইস কেমন বা কোয়ালিটি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো। অন্য কারোর বলতে পারবো না, আমার কিন্তু রাস্তার দিকে যে জামার দোকান থাকে থাকে ওইগুলো দেখতে দেখতে যেতে বেশ ভালো লাগে। মানে আমরা কিনে না কিনে জামা দেখেও আমাদের মন ভালো হয়ে যায়। আর আমরা গেছিলাম এই শপিং মলটাতে, ওখানে কিন্তু অনেকগুলো দোকান ছিল আর অ্যাডও চলছিলো। আমার একটু একটু শরীর খারাপ এখনও আছে। আমি কিন্তু তিন মানে নেপালের লাস্টের ভিডিওটা আগেই বানিয়ে নিয়েছিলাম, এখন আমি বানাচ্ছি সেকেন্ডের ভিডিওটা। আর ভিতরে ঢুকে কিছু কিছু জুয়েলারি দেখছিলাম, অনেক কিছুই ছিল। তো এখানে যে জুয়েলারি ছিল ওইগুলো দেখতে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিলো। বাট এখানে প্রাইস কিন্তু অনেক হাই। আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমাদের সবারই ঠান্ডা লেগেছিলো, সেই জন্য স্কিপ করে দিয়েছিলাম। তারপরে প্রথমে চলে গেছিলাম উপরে, ওখানেই কেনাকাটা। ওখানে কিন্তু মেয়েদের যাবতীয় জিনিস পাওয়া যায়, শুধু মেয়েদেরই না, এখানে কিন্তু ছেলেদেরও যাবতীয় জিনিস পাওয়া যায়। ড্রেস, লেডিস ব্যাগ, ক্যাপ ছেলেদের, অ্যান্ড ওয়াচ। আমি প্রথমে ওয়াচগুলো দেখতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার বেশ ভালো লাগে। আগে আমার সেভাবে ভালো না লাগলেও এখন কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কিছু শলগুলো আমার আন্টিরা দেখছিলো। আর এই দেখো এই জামাগুলো আমার দেখছিলাম, তো বেশ আমি যেগুলো হালকা কালার থাকে সেগুলোই আমি বেছে বেছে দেখছিলাম। বাট এখানে এইগুলোর যে কোয়ালিটি আর সেগুলো আমাদের এখানে যে পাওয়া যাবে সেম, কিন্তু আমাদের এদিকে প্রাইসটা একটু কম হবে, সেই জন্য রেখে দিয়েছিলাম। ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, আর এইগুলো কিন্তু খুব ভাইরাল ব্যাগ। আর এই দেখো এই জিনিসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, বোহো স্টাইলে। না ওটা বো ছিল না, ফ্লাওয়ার টাইপের। আর ব্যাগগুলো আমি দেখছিলাম, বাট ওগুলোর দাম দশ হাজার পনেরো হাজার এইরকম ছিল, কিছু কিছু আট হাজারও ছিল, কম ওইগুলোই। আর এই দেখো এই জুতোগুলো কি কিউট কিউট ছিল, বাচ্চাদের জিনিস দেখতেই ভালো লাগে। আর আমার দাদার জন্য এই জামাগুলো দেখছিলাম, আর দাদাকে কিন্তু ব্ল্যাক কালারের মানে জামাতে বেশ ভালো লাগে, আমি দেখছিলাম। কিন্তু আমি দেখলাম যে না অতটা প্রাইস নাই। আর এইগুলো আমি আয়ানের জন্য দেখছিলাম, তো এইগুলো সিট যেহেতু চলে গেছে, আর জামা কাপড় নিলে পরে কিন্তু ইন্ডিয়াতেই বেস্ট মনে হয় যে কোয়ালিটি আর প্রাইস অনুযায়ী, যেহেতু ওনাদের মানে টাকার দামটা একটু কম, সেই জন্য কিন্তু ওনাদের সব জিনিসের প্রাইসটাও কিন্তু বেশি বেশি। তো আমি বাচ্চাদের ড্রেসগুলোও দেখছিলাম, বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু দেখতে খুবই কিউট। আমার তো বাচ্চাদের জিনিস দেখলেই নিতে মন চায়, বাট আমি তো বাচ্চা নই, তো এগুলো রেখে দিলাম। আর এখানে এসে আমার দাদা বলছিলো এইদিকে তাকাতে হবে না, কারণ ওই আগে দেখেছিলো, বাট মেয়েরা কি না তাকিয়ে পারে। আমি ভাবছিলাম অন্য কিছু না হোক একটা রিংই নিয়ে নেব, বাট ওইগুলোর প্রাইসও চার হাজার এইরকম ছিল। তো যেগুলো আমাদের বাজেটের মধ্যে চলে এসছে সেগুলো, হ্যাঁ হ্যাঁ ওইগুলোর যার বাজেট ওটার প্রাইস ছিল সেগুলো কিন্তু কেটে ইন্ডিয়ার হাফ হতো, বাট ওইগুলো আমার মনে হয় যে অনেক বেশি। আর এই পিনগুলো আমি দেখছিলাম, বাট যেটা আমি চাইছিলাম সেই রকম না, তো রেখে দিয়েছিলাম। আর এই দেখো এই ক্লিপগুলো, এইগুলোর নাম আমি জানি না, বাট এইগুলো আমি একটা নিয়েছিলাম। আমি প্রথমে এটা নেবো ভেবেছিলাম, বাট ভুল করে আমি এটা রেখে দিয়েছি, আমি দেখানোর জন্য নিয়েছিলাম। তো এগুলোই আমি নিচ্ছিলাম। আমি কিন্তু খুব একটা বেশি জিনিস নিইনি, এইগুলো কিন্তু আমার বোন নিয়েছে। আর তারপরেই চলে যাচ্ছিলাম নিচে, কারণ ওখানকার শপিং মোটামুটি শেষ হয়ে গেছিলো। তারপরেও মানে নিচে যাচ্ছিলাম, ওখানে কিন্তু কিছু খাবার জিনিস, বা ওখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তো ভিডিও বানাইনি। আর চলে আসছিলাম আবার হোটেলের উদ্দেশ্যে। আর রাত্রেও কিন্তু এই জায়গাগুলো দেখতে বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই রকম আমার তো মার্কেটগুলো যখন খোলা থাকে, ড্রেস ঝোলানো থাকে বা অন্যান্য জিনিস থাকে, তো আমার দেখতে বেশ ভালো লাগে। তো আমি ওইগুলোই দেখতে দেখতে আর ভিডিও বানাতে বানাতে চলে আসি। আমার তো মনে হচ্ছিলো, আমি জানি না এই রাস্তার দিকে যে দোকানগুলো আছে ওগুলোতে প্রাইস কেমন থাকে বা কোয়ালিটি কেমন থাকে, বাট আমার মনে হয় যে শপিং মলের থেকে কিন্তু এগুলোতে অনেকটাই কম থাকে আর বার্গেনিংও করা যায়, বাট ওখানে করা যায় না। তো আমাদের তো নেক্সট টাইম যদি মানে যাওয়ার ইয়ে আছে তখন কিন্তু আমাদের ওখান থেকে কেনাকাটা করার বেশ মানে ইচ্ছা আছে। আর এই দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল। তো এগুলো ভিডিও বানিয়ে চলে এসেছিলাম চা খেতে। একটা বৌদি ছিল, উনি কিন্তু খুবই মানে ভালো চা বানায় আদা দিয়ে, তো ওনার চাটা মানে খেয়ে একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে যাচ্ছিলো, মানে শরীরের ব্যথা একদম ক্লান্তি দূর হয়ে যাচ্ছিলো। তো ওনার চা আমি সকাল সন্ধ্যায় খাচ্ছিলাম।